আলহামদুলিল্লাহ 6 তারিখের মধ্যে ওনারা ডেফিনেটলি বাংলাদেশে থাকবেন। আমাদের ভাইরা থাকবেন।
প্রবাসী জুলাইযোদ্ধা শহীদুল আমিন মুন্নার স্ত্রী তানিয়া আমিনের চোখে মুখে এবার স্বস্তির হাসি। কিছুদিন আগেও স্বামীর ছবি হাতে নিয়ে কাঁদছিলেন আর দফতর থেকে দফতরে ছুটছিলেন তিনি। সব কান্না ভুলে স্বামীর মুক্তির খবরে এবার আনন্দে আত্মহারা এক বছর ধরে চোখের জলে কাটানো এই মানুষটি।
আজকে আমি অনেক পরিমাণ খুশি, কারণ বিগত একটা বছর পর আমি খুশির মুখ দেখছি। আমার চোখ থেকে টোটাল পানি সরে গেছে।
সংযুক্ত আরব আমিরাতে জুলাই গণ অভ্যুত্থানের প্রতি সংহতি জানিয়ে আন্দোলনের কারণে যাবজ্জীবন সাজা হয় কয়েকশো প্রবাসী বাংলাদেশির। পরে ৩ দফায় প্রায় ২০০ জনকে দেশে ফেরানো হলেও আবুধাবি আল সদর কারাগারে বন্দী ছিলেন আরও ২৫ জন। তাদের মুক্তি বা দেশে ফেরানোর বিষয়ে এক বছরেও অগ্রগতি না হওয়ায় তা নিয়ে সংবাদ প্রচার করে somoy television. পরে বিষয়টি নিয়ে দায়িত্বশীলরা নড়ে চড়ে বসলে ২ মাসের মধ্যেই বাকিদেরও মুক্তির খবর আসে। প্রবাসে বন্দী স্বজনদের মুক্তির খবরে এখন আনন্দে আপ্লুত পরিবারগুলোও। প্রিয়জনদের ফেরার খবরে ম্লান হয়েছে স্বজনদের রাজ্যের হতাশা।
এক বছর আমাদের অনেক ঘোরাঘুরির পরে বিভিন্ন দপ্তরে আমাদের ভাইরা মুক্তি পাচ্ছে, সেই সংবাদ শোনার পরে আমরা অত্যন্ত আনন্দিত।
আলহামদুলিল্লাহ সবাই আমাদের পরিবার বলেন, আমাদের বন্দি 24টা পরিবার বলেন, সবাই আলহামদুলিল্লাহ খুশি।
প্রতিবেদন প্রচারের পর বিষয়টি সরকার ও দায়িত্বশীলদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয় দাবি করে সময় সংবাদের প্রতি কৃতজ্ঞতা জানান বন্দী প্রবাসীদের স্বজনেরা।
somoy television শুরু থেকে আমাদের জুলাই বন্দীদের সাথে ছিল, পাশে ছিল।
সময় টিভির ভাইরা আমাদেরকে অনেক অনেক সহযোগিতা করেছে এবং আমাদের পাশে ছিল। আমাদের প্রতিটা ভাইয়ের বাড়িতে বাড়িতে গিয়ে তারা সংবাদ জোগাড় করে, সংবাদ ব্যবস্থা করে তাদের কাছে, মানে সরকারের কাছে বিভিন্ন মহলে তারা পৌঁছে দিয়েছে।
সময় চ্যানেলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ প্রায় সময় বেশিরভাগ সময় আমরা সময় চ্যানেলকে পেয়েছি পাশে, আমাদের পাশে।
গেল ২৮ নভেম্বর শুরু হয় ২৪ জন বন্দির মুক্তি প্রক্রিয়া। খুব শিগগিরই তাদের দেশে ফেরার প্রক্রিয়া শুরু হবে বলে জানান প্রবাসী কল্যাণ উপদেষ্টা। আর বন্দি অবস্থাতেই আবুধাবি আল সদর কারাগারে মৃত্যু হয় একজনের। এখন কারামুক্ত স্বজনদের দেশে ফেরার প্রহর গুনছেন স্বজনেরা। দীর্ঘ অনিশ্চয়তার পর প্রিয়জনের দেশে ফেরার অপেক্ষা দ্রুতই শেষ হবে বলে আশা পরিবারগুলোর। দিন মোহাম্মদ সাব্বির, somoy sangbad, ঢাকা।